Bangla live twenty four সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। মমতা পশ্চিমবঙ্গকে আরেকটা দেশ বানাতে চান, তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর। মমতা পশ্চিমবঙ্গকে আরেকটা দেশ বানাতে চান, নির্বাচনী প্রচারে এসে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর। পাশাপাশি একাধিক অভিযোগে মুখ্যমন্ত্রীকে বিঁধলেন বিরোধী দলনেতা। দেখুন কি বললেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari.
আমাদের বিরুদ্ধে কারা লড়ছে? লড়ছে তৃণমূল। তৃণমূল হলো এঁদো পুকুর। পঁয়তাল্লিশটা আসনে লড়ছে, পশ্চিমবাংলায় বিয়াল্লিশ, আসামে এক, মেঘালয়ে এক, আর অখিলেশ যাদবের সৌজন্যে ইউপিতে এক। পাঁচটা আসনও খুঁজে পাওয়া যাবে না এদের। ভাষা দেখুন, আজকেও পুরুলিয়ার পাড়াতে প্রধানমন্ত্রীকে বলছে তোর তোর কি কি ভাষাই মুখ্যমন্ত্রী, কোনদিন স কোনদিন ব, যে ভাষা মুখে আনা যাবে না। এইরকম একটা মুখ্যমন্ত্রী, যে মুখ্যমন্ত্রীকে আমরা কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার বলি, তার কারণ দিলীপ দার সভাপতিত্বে নন্দীগ্রামে আমি বিধানসভায় লড়েছিলাম, উনি আমাকে হারাতে গেছিলেন, আমি ওনাকে হারিয়ে ব্যাক টু the pavilion পাঠিয়ে দিয়েছি। এই মুখ্যমন্ত্রী কি বলছেন সভাতে? বলছে রামনবমীর দিন দাঙ্গা দিবস। সত্যি কি তাই? এটা কেন অন্য সম্প্রদায় বলছে না, এই মুখ্যমন্ত্রী বলছে। এই মুখ্যমন্ত্রী বলছে তিন কোটি বাঙালি হিন্দু যাদেরকে নরেন্দ্র মোদী নাগরিকত্ব দিলেন সিএ তে, বলছে নাগরিকত্ব অ্যাপ্লাই করলে আধার কার্ড সিজ হয়ে যাবে। সরাসরি শরণার্থী হিন্দুদের বিরোধিতা করছেন তিনি। পশ্চিমবঙ্গকে আরেকটা দেশ বানাতে চান। মুসলিম এলাকায় গিয়ে বলছেন সিএ হয়ে গেছে, এবারে এনআরসি হবে, ডিটেনশন ক্যাম্প হবে। আঠারোটা রাজ্যে বিজেপির সরকার, একটা রাজ্যের নাম বলুন, একটা মুসলিম ভাইয়ের নাম, দাদার নাম বলুন, যাকে বিজেপি শাসিত রাজ্যে তাড়িয়ে দেওয়া হয়েছে। যোগী আদিত্যনাথজি বলুন, হিমন্ত বিশ্ব শর্মা বলুন, তারা যা করছেন গুন্ডা দমন করছেন। বিজেপির লড়াই কোন ধর্ম সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, গুন্ডাদের বিরুদ্ধে, মাফিয়াদের বিরুদ্ধে।